নমস্কার বন্ধুরা, দিব্যেন্দুর ঝলকে কিন্তু আর একটা দারুণ সুন্দর এপিসোড নিয়ে আজকে মানে দারুণ কম রেঞ্জে একটা দারুণ সুন্দর টিস্যু কাঞ্জিভারম দেখাবো, তাই তো দীপক কাকা?
টিস্যু কাঞ্জিভরম, বাবা টিস্যু কাঞ্জিভরম এরকম দামে না ভাবা যায় না।
সত্যি ভাবা যায় না। তো পুরো শাড়িগুলো একটু দেখে নিন যে কতগুলো কালার অপশন কালার এসছে।
দারুণ দারুণ সমস্ত রয়েছে শাড়ি
পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে লাস্ট অবধি দেখতে হবে, কারণ টিস্যু কাঞ্জিভারমের ওপর এত কম রেঞ্জে সত্যি পাওয়া যায় না। এবং প্রত্যেকটা পাড়গুলো দেখেছেন কন্ট্রাস্ট। তো চলুন এবার আমরা খুলে খুলে দেখি কেমন লাগছে আজকের কালেকশন। তিনটে ডিজাইন কিন্তু আজকে আমরা রেখেছি দীপক কাকা, এবং তিনটেই সেম প্রাইস থাকছে মাত্র 3275।
হ্যাঁ,
হ্যাঁ, 3275, 3275 টাকায় কিন্তু আজকে আপনারা এই কালেকশনটা দেখতে পাবেন। এবং এর সাথে ব্লাউজ পিসগুলো দেখবেন, ডিজাইনার ব্লাউজ দিয়ে শাড়িটাকে একদম আলাদা একটা মাপের তৈরি করানো হয়েছে। এবং টিস্যু কাঞ্জিভারম মানেই কিন্তু আপনারা ভাবেন যে খুব কি ভারী হবে, একদমই না, ভীষণ সফট কাপড়। আর এগুলো যেই কাজটা দেখছেন পুরোটাই কিন্তু দীপক কাকা বলে দাও যে উইভিং, আমাদের যে কান্নি সুতো দিয়ে উইভিং করা হতো সেই কান্নি সুতো দিয়ে টিস্যু কাঞ্জিভারম করা হয়েছে।
সবচেয়ে বড় কথা যে টিস্যু কাঞ্জিভরম 15,000 টাকার নিচে শুরু হয় না, কিন্তু মধ্যবিত্ত কাস্টমাররা যারা পড়তে পারে না তাদের জন্য আমরা ভেবেছি এবং ভেবে এটা করিয়েছি।
একদম
আপনারা আসুন, আমি একটু ব্লাউজ পিসটা একটু দেখিয়ে নেবো না,
একদম। একটুখানি এই পাশটা একটুখানি দেখাও দীপক কাকা, ব্লাউজ পিসটা তো দেখাবো, একটু আঁচলটা দেখাও ভালো করে, ব্লাউজ পিসটা আমি দেখাচ্ছি।
আঁচলের কম্বিনেশনটা দেখুন।
দুর্দান্ত সুন্দর লাগবে কিন্তু পরলে। এবং একটুখানি দেখিয়ে দাও ব্লাউজ পিসটাও দেখিয়ে দাও সাথে, ব্লাউজ পিসেও কিন্তু বুটা থাকছে এবং বর্ডারটা থাকছে দীপক কাকা। এরকম না যে মাত্র আমরা এত কম দামে আপনাদেরকে দেখাচ্ছি বলে ব্লাউজ পিসে কাজ থাকবে না, ব্লাউজ পিসেও কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খালি হ্যাঁ, বাহ, এটা একটু এজেড পার্সেন্টের জন্য খুব সুন্দর।
প্রত্যেকটা কম্বিনেশন আমি খুলে খুলে দেখাবো, দারুণ দেখো দীপক কাকা, এগুলো কিন্তু এজেড বা কম এজেড, এইগুলো এইটাতে বয়স মানে না, এই টিস্যু কাঞ্জিভারমে
হ্যাঁ, না না না, আমি তা বলিনি, কিন্তু এজেড পার্সেন্টটা তো ডিপ কালার তোমার পড়বে না, তাদের জন্য আমরা ভেবে রেখেছি একটু।
দারুণ শাড়ি। আমি বলবো যাদের সামনে বিয়ে আছে প্রণামীর জন্য একটা নিয়ে দেখতে পারেন। হ্যাঁ, কারণ পিওর টিস্যু কাঞ্জিভারম নিলে একদম পিওর টিস্যু কাঞ্জিভারম নিলে পরে মোটামুটি 14 থেকে 15 যেটা বললে তার নিচে হয় না।
কেন প্রণামী কেন, এমনিই পড়ুক না, উনিই পড়ুক না একটা। হ্যাঁ
কোয়ালিটি ভীষণ ভালো হবে, এক পিস নিতে পারেন। এবং প্রত্যেকটা এইটার ব্লাউজ পিসটা একটু দেখাও, প্রত্যেকটার ব্লাউজ ভীষণ সুন্দর হবে, ভীষণ ক্লাসিক।
হ্যাঁ,
এবং তিনটে ডিজাইন, আমি তো সবে একটা ডিজাইন আপনাদেরকে এখন ইন্ট্রোডিউস করাচ্ছি, তবে তিনখানা ডিজাইন আছে, প্রত্যেকটা রং দেখবেন অবশ্যই।
রঙগুলো কি
তারপর যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বারে যোগাযোগ করবেন।
সেটাই বুক করবেন।
একটুখানি দেখাও আঁচলটা দেখাও কিন্তু, ভীষণ সুন্দর আঁচল, আঁচলটা পুরো দেখানো হয়েছে। বর্ডার দিয়ে শাড়িটা এত ক্লাসিক লাগছে। এটা এই জায়গাটা এসো, টিস্যু ব্যাপারটা বুঝতে পারবে দর্শকরা তাহলে।
এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ,
এবং প্রত্যেকটার এই আঁচলের কন্ট্রাস্টে কিন্তু এই যে আমি দেখাচ্ছি, এইখানটা একটু দেখো দুর্গা, আঁচলের কন্ট্রাস্টে কিন্তু প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আসছে। হ্যাঁ
যেটা না বলার নয় সেটা একটু বলে দাও যে টিস্যু কাঞ্জিবরম অনেকে কমে বেচছে, সেগুলো কালারটা চকচক ঝকঝক করে একদম, এটা কিন্তু স্মুথ।
হ্যাঁ একদম, এগুলো সোবার। এবং দীপক কাকা, আজকালকার মেয়েরা যেটা চাইছে যে শাড়িটা লাইট ওয়েট হতে হবে দাদা, আমার একটু বেশি দাম হোক অসুবিধা নেই, কিন্তু শাড়িটা যাতে পরে আমি কমফোর্ট ফিল করি।
হ্যাঁ, দাম কোথায়?
না দেখো এখন 1000 1200 1500 টাকা তো টিস্যু কাঞ্জিভারম পাওয়া যায়, কিন্তু সেগুলো ভীষণ খড়খড়ে হয় এবং চকচক করে।
আর ওইটা ও হ্যাঁ হ্যাঁ পাওয়া যাচ্ছে, চকচক করে।
হ্যাঁ, এই জরি মানে একদম জারিটা দেখুন ভীষণ সফট, একদম পরলে পরে না একদম পিওর কাঞ্জিভারমের ফিল পাবেন আপনি এই শাড়িটা।
জানি না শাড়িগুলো কতটা সুন্দর হচ্ছে, সেটা আপনাদের ওপরেই আমরা নির্ভর করব,
বর্ডারটা দেখো, বর্ডারটা একদম অপূর্ব সুন্দর
তবে দেখি আমরা খুশি, শাড়িটা
একদম। কিছু কিছু জিনিস হয় দীপক কাকা দেখো, আমাদের খুশি হলে তাহলেই কাস্টমাররা খুশি মনে নিতে পারে।
খুশি হবে মানে এই দামে।
তো এই শাড়িটা এমন একটা শাড়ি এই দামে পাওয়া যাবে না।
হ্যাঁ
3275 এক পিস নিয়ে আমাকে বলবেন, যারা যারা এই শাড়িটা পরবেন পরার পরে আমাদেরকে অবশ্যই ছবি পাঠাবেন। হ্যাঁ, একটা এর পাশে যদি আমরা পিওর টিস্যু রাখি না, আপনারা ধরতে পারবেন না যে এটা পিওর পরে আছেন না মিক্সড পরে আছেন, এতটাই সুন্দর,
হ্যাঁ একদম, ওই জন্যই বললাম যে ওই সে নকল টিস্যু নয়, দেখলে মনে হবে একদম পিওর পরে আছেন।
একদম পিওর পরে আছে। আমি এটা লাস্ট ডিজাইন, তিনটে ডিজাইন দেখাবো, তিনটেরই 6টা করে কালার অপশন আছে, বেশি কালার নেই টিস্যুগুলোর।
হ্যাঁ, আগে আগে বুক করবেন কিন্তু, কেন
একদম আগে আগে বুক করবেন চটপট করে, কারণ না হলে পাওয়া পসিবল না। ভীষণ সুন্দর দেখতে একদম।
দোকানেও চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো করে রাখবেন, এবং যারা ইউটিউবে Dibyendu Jhalak থেকে দেখছেন তারাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের প্রচুর কালেকশন আসছে। এরপর আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নিন।
আমার মনে হচ্ছে কাকা এবার একটু জালটা দেখাও। হ্যাঁ
একদম জালটা একটুখানি দেখাই এবার, জালটাও ভীষণ সুন্দর, আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন কনফিউজ হয়ে যাবেন।
হ্যাঁ
দীপক তুমি বললে জাল, কিন্তু জাল না, জালের মধ্যেও কিন্তু নতুনত্ব একটা ব্যাপার আছে দেখো।
হ্যাঁ সেটাই বলছি, জাল মানে ওই জালটা বলিনি আমি, মানে
হ্যাঁ, ওই একই রকম জাল সেটা না, একটু দেখাই আমরা শাড়িটাকে একটু পুরো দূর থেকে ফোকাস করবে প্রথমে, পুরো দূর থেকে দেখাও আগে, একটু ছেড়ে দাও, এরপর ক্লোজলি এসো।
হ্যাঁ সেই জাল। হ্যাঁ
এরপর এবার আমাদের ক্লোজে দেখি আমরা শাড়িটা।
কেন ক্লোজে আসবে বলো তো? বুটিটা একটু আসবে, যে বুটির মধ্যে মিনা করা আছে কিন্তু, এটা একটু ক্লোজে নাহলে বোঝা যাবে না।
একদম মিনে যেরকম বুটির মধ্যে রয়েছে সেরকম কিন্তু এই আঁচলের ওপরে দেখো, এই পাড়ের ওপরে একটা ওপেন বর্ডার করা হয়েছে, যার ফলে শাড়িটাকে একটা নতুন লুক দিয়েছে।
হুম হ্যাঁ একদম।
আবারও বলছি, কোয়ালিটি নিয়ে চিন্তা করবেন না, ভীষণ সফট কোয়ালিটি। এই রেঞ্জে পুজোর নতুন কালেকশন একদম যদি চান, আমি বলবো একবার আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন, প্রচুর সম্ভার চলে এসছে। এর ব্লাউজ পিসটা একটু দেখালাম না যে, এর ব্লাউজ পিসটাও কিন্তু এই দেখুন, প্রত্যেকটার ব্লাউজ পিসে কিন্তু বুটি রয়েছে।
রঙগুলো কি, সেটাই তো ভাবছি।
হ্যাঁ, প্লেন ব্লাউজ নেই, এবং বর্ডারটা তো থাকছেই হাতে পিঠে অন্য শাড়ির সাথে একদম।
হ্যাঁ মানে অন্য শাড়ির সঙ্গে ব্যবহার করতে পারবেন,
এই একটা ব্লাউজ না অনেক শাড়ির সাথে যায় এই টিস্যু ব্লাউজগুলো, যার জন্য অবশ্যই বানাবেনও।
অনেক শাড়ির সঙ্গে
টিস্যুর ব্লাউজের লংজিভিটি অন্য সিল্কের ব্লাউজের থেকে অনেক বেশি হয়।
অনেক বেশি। হ্যাঁ
দেখুন এই শাড়িটা দেখ কি দারুণ লাগছে দেখো, মানে একদম অপূর্ব অপূর্ব।
আমরা দারুণ বললে হবে না তো, কাস্টমারকে দারুণ বলতে হবে।
দেখো কাস্টমারের পছন্দ হবেই, আগে যদি তোমার পছন্দ হয় তবে কিন্তু কাস্টমারের পছন্দ হবে।
আমার খুব ভালো লাগছে এই শাড়িগুলো, খুব ভালো লাগছে, এত মন খুশি হচ্ছে যে কম দামে দাদা আমরা টিস্যু কাঞ্জিভরম পরতে পারবো না।
একদম একদম পুজোর নতুন কালেকশন, একদম পুজোর নতুন কালেকশন।
হ্যাঁ, কম দামে টিস্যু কাঞ্জিভরম দিতে পারছি, আমার খুব খুশি লাগছে কাস্টমারদেরকে।
যে দেখো 3275। কালকে আমরা লাইভ করেছিলাম, ভীষণভাবে রেসপন্স পেয়েছিলাম এই টিস্যু কাঞ্জিভারামটা।
সারা হয়েছে আজকে।
দর্শকরা অনেকে বলেছিল আর কালার আছে কিনা, আমি তাদেরকে বলেছিলাম যে আমাদের দিব্যেন্দুর ঝলকে আসছে।
হ্যাঁ, এই কালারগুলো দেখাবো, কাল খুলি, পেটি খুলি দেখাবো,
একদম দেখাও, দুর্দান্ত সুন্দর। এবং জারিটা আমি বোঝাতে পারছি কতটা সুন্দর। দেখুন একটু ওপরের দিকটা দেখো, এবং একটু ভালো করে ফোকাস করলে দেখতে পাবে প্রত্যেকটা ময়ূরের মধ্যেও কিন্তু একটা গ্রিন মিনে ইউজ করা রয়েছে প্রত্যেকটা ময়ূরের মধ্যে, যার ফলে শাড়িটাকে আরো বেশি না নতুনত্ব করে তুলেছে।
একদম ওটাই বারবার বললাম যে হ্যাঁ
যেমন এটাও আর একটা সুন্দর কালার কিন্তু, বাহ কি দারুণ লাগছে। দেখো দেখো প্রত্যেকটাই বেশ সুন্দর। একটু আলাদা ধরনের যদি চান অবশ্যই বলবো এক পিস নিতে পারেন, আগে এক পিস নিয়ে দেখুন, যদি ভালো লাগে তারপরে কেনাকাটা।
এক পিস দিয়ে দেখুন, হ্যাঁ
এবং আর একটা কথা বলে দাও দীপক কাকা, আমাদের কুচবিহারের শোরুমেও কিন্তু এই কালেকশনগুলো পাওয়া যাচ্ছে। যারা আমাদের উত্তরবঙ্গের মানুষরা দেখছেন তাদেরকে বলবো কুচবিহার সুনীতি রোড অ্যাক্সিস ব্যাংকের পাশেই আমাদের প্রতিষ্ঠান রয়েছে ফার্স্ট ফ্লোরে। কোনো যদি অসুবিধা হয় আমরা কুচবিহারের প্রতিষ্ঠানের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। কুচবিহারের আমাদের নতুন প্রতিষ্ঠান খুব রিসেন্ট চালু হয়েছে, প্রচুর মানুষ আসছেন। এই ধরনের ভ্যারাইটি কিন্তু আমাদের কুচবিহারের প্রতিষ্ঠানে পাবে, সেটা একটুখানি বলে দাও দীপক কাকা।
পাবেন। আর সবচেয়ে বড় কথা, আপনি কুচবিহার ছাড়াও আপনি আমাদের বর্ধমান, শিলিগুড়ি, বহরমপুর এই রকম পাবেন।
হ্যাঁ
হয়তো একই রকম দিতে পারলাম না, কিন্তু রকম দেবো, আশেপাশে আমরা দেবো।
হ্যাঁ, সেম হয়তো হবে না, কিন্তু এর প্রচুর, এর 10টা ডিজাইন আমরা করেছি, আজকে জাস্ট 3খানা ডিজাইন নিয়ে এসেছি, কিন্তু এর প্রচুর ডিজাইন আছে।
দেখেছি, হ্যাঁ। তারপরে কি তো সমুদ্র, ওই ওই করে শাড়ি আসতে থাকবে।
হ্যাঁ, প্রত্যেক দিন আসছে। এবং মানুষদেরকে বলার যে কুচবিহারের প্রতিষ্ঠানটা কিন্তু আপনারা অবশ্যই ভিজিট করুন, প্রচুর নতুন স্টক চলে এসছে।
আর এক কাকা, আর একটা কথা বলি আর কি, কাস্টমাররা ভাবে কি বলতো, আমরা তো অনেকক্ষণ ধরে সারাদিন ধরে প্রোগ্রাম করতে পারি না, আমাদের স্টকটা সম্বন্ধে ভাবে, তাই আমরা কিন্তু হ্যাঁ
না, প্রচুর কালেকশন, আপনারা আসুন দেখুন। 150 বছর ধরে একটি প্রতিষ্ঠান এইভাবে বিজনেস করছে, তার মানে তো কিছু তো রয়েছে।
হ্যাঁ
তাতে আপনাদের ভালোবাসা যেরকম রয়েছে সেরকম আমরাও কিন্তু প্রত্যেক দিন চাই নতুন কিছু কালেকশন দেখাবো। এভরিডে দেখবেন আমাদের পুরনো কালেকশন কিন্তু কিছু থাকে না, সব নতুন নতুন কালেকশন থাকে একদম।
একই জিনিসকে নিয়ে আমরা রোজ রোজ ঘষি না।
এবং 5th August বলেছো তুমি কি?
হ্যাঁ, 5 থেকে 10 দোকানের জন্মদিন, হ্যাঁ,
5 থেকে 10ই আগস্ট কলেজ স্ট্রিটের প্রতিষ্ঠানে অবশ্যই আসতে হবে, অগ্রিম নিমন্ত্রণ রইল।
এবং সেটা কিন্তু খালি শুধু কলেজ স্ট্রিটেই 5 থেকে 10 কিন্তু মাথায় রাখতে হবে।
একদম কলেজ স্ট্রিটের প্রতিষ্ঠানের যেটা আমাদের জন্মদিন সেলিব্রেট হবে সেখানে অবশ্যই আসবেন। দেখুন এটা আমাদের বর্ষপূর্তি যেটাকে আমরা বলি, প্রচুর মানুষ কেনাকাটা করতে আসেন।
বর্ষপূর্তি মানে আপনার আশাটাই আমাদের কাছে আনন্দ।
একদম
এর সঙ্গে কিছু ছাড় আছে যেগুলো আমরা পরে বলবো।
পরে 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 বলে দেবো, ছাড়ের ব্যাপারটা পরে বলে দেবো। এবং আমাদের আর একটা সব থেকে ইউনিক ডিজাইন, আমি সবসময় বলি প্রতিষ্ঠানে আসুন কেনাকাটা করতে, যেরকম সেরকম প্রোগ্রামটাকে লাস্ট অব্দি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি ধরনের কালেকশন এসছে। পরের কালেকশন এইটা দীপক কাকা, আমার এটা সব থেকে সুন্দর লেগেছে।
এটা একদম অন্যরকম। হ্যাঁ, কেন বলো তো, একটু অথেন্টিক ব্যাপারটা রয়েছে এটার মধ্যে।
দেখো অথেন্টিক ইউনিক যেটাই বলবে, কারণ শিকারগা টিস্যু কাঞ্জিভারম আমরা আগে বিক্রি করতাম, সেটা মিনিমাম 20,000 টাকার নিচে পাবে না।
হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ 20-22, হ্যাঁ হ্যাঁ মনে আছে,
ওই শিকারগা কাঞ্জিভারমটাও কিন্তু আপনারা 3275-এই পাচ্ছেন।
<laughs> একই দামে।
কেন বলি প্রোগ্রাম লাস্ট অব্দি দেখবেন, তার এই একটাই কারণ, কালেকশনের প্রচুর ভ্যারাইটি থাকে।
আচ্ছা, এগুলো কিন্তু রং একটা করেই, হ্যাঁ এটা মাথায় রাখতে হবে।
একদম রং একটা করে বলতে এর প্রি পিসেস আছে
হ্যাঁ পিস আমি তা বলছি না, মানে এইটাই চাই আর একটা অন্য কালারটা নেবো না, সেটা না জানো।
না, সেটাও এরকমও হতে পারে যে এই কালারটা ভালো লাগলে এটাই দিতে পারবো, কারণ এটা আমাদের প্রচুর এসছে, প্রচুর।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ গুড গুড,
আমি জানি এটা হিট ডিজাইন, যার জন্য এটা কিন্তু প্রচুর এসছে, আপনাদের যেটা ভালো লাগে।
ঠিক ঠিক ঠিক।
এবং এইটার ব্লাউজ পিসটা আমি একটুখানি দেখে, এটা কিন্তু একটু ডিফারেন্ট আছে, এটার ব্লাউজ পিসটা একটু সিম্পল ধরনের আছে।
হ্যাঁ পাটটা একটু এরকম একটা অ্যাঙ্কার টাইপের করে দিয়েছে, থাকুক।
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ থাকুক থাকুক, এটা থাকুক। এর পরের ডিজাইনটা দেখাও, এটা গ্রিনের টাইপের রয়েছে, এটাতে কিন্তু একটা রানি এফেক্ট রয়েছে এই শাড়িটা। দেখাও, এটা এক একটা এক এক রকম।
আচ্ছা একটা কথা খালি বারবার তখন তুমি বিয়ে বিয়ে পুজো পুজো বলছো, বিয়েতেও কিন্তু এগুলো দেওয়া যাবে।
<laughs> এগুলো কিন্তু বিয়ের প্রণামীর জন্য সব থেকে ভালো।
হ্যাঁ সেটাই বলছি।
তবে দীপক কাকা হাতে গোনা আর কয়েকদিন, এখনো কিন্তু মনে হয় আমরা খুব কাছাকাছি চলে এসেছি পুজোর, এবং পুজো মানেই দেখবে একটা নিজের জন্য হলে পাঁচটা দেওয়া থোয়ার ব্যাপারটা রয়েই যায়, যার জন্য প্রচুর প্রচুর।
হ্যাঁ কিন্তু লোক পুজো মারতে বিয়ে মার্কেটিং করছে কিন্তু
তুমি এই জন্যই বললাম 5 থেকে 10ই আগস্ট আমাদের সমীক্ষা বলছে সব থেকে বেশি বিয়ের কেনাকাটা, সব থেকে বেশি বিয়ের বেনারসি কেনা বাজার হয় বিয়ের 5 থেকে 10ই আগস্ট।
কাল সেই। হ্যাঁ ও বাবা আমার মনে আছে
যার জন্য আমি বলবো, এবং ওই টাইমটা আমরা বেনারসির সব থেকে নতুন ডিজাইনগুলো লঞ্চ করে থাকি, যার জন্য বলবো 5 থেকে 10ই আগস্ট কেউ মিস করবেন না।
একদম।
যাদের বিয়ের বাজার, বিয়ের কেনাকাটার জন্য প্ল্যান করছেন কবে আসবেন, তাদেরকে বলবো একটাই কারণে, আপনি যখন একটা 20,000 25,000 টাকার বেনারসি কিনবেন, সেই বেনারসিগুলোতে আপনি 3,000 4,000 5,000 টাকা করে ডিসকাউন্ট পাবেন, যেটা আপনি অন্য কোনো সময় পান না।
ওরে বাবা,
যার জন্য বলবো ওই টাইমটাতে আপনারা আসবেন অবশ্যই, 5 থেকে 10ই আগস্ট।
লোক 1-2 বছর আগের শাড়ি কিনে রাখে আমাদের কাছ থেকে, আমার জানা আছে এটা।
<laughs> একদম, মানে বিয়ে হবে এক বছর আগে।
হ্যাঁ কিরকম
আর দীপক কাকা এখন ওই বিয়ে বাড়ি এবং বিয়ের শাড়ি এই কেনাকাটাগুলো অনেকেই আছে যারা আগে দিয়ে করে রাখে, কারণ একটা বেনারসি কিনলেই হবে না, তার ডিজাইনার ব্লাউজ, তার সাথে ম্যাচিং ওড়না, অনেক কিছু ব্যাপার থাকে কিন্তু, যেই ব্যাপারগুলোর জন্য এখন একটু আগের থেকেই কিনে রাখে।
কেনাকাটা, হ্যাঁ একবার, হ্যাঁ
দেখাও পরেরটা দেখাও, এই কালারটা, এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর।
এই কালার কোনটা যে খারাপ আমি তো বলতে পারবো, সবটাই সুন্দর।
হ্যাঁ তাও আমাদের একবার দেখিয়ে দেওয়া, এতগুলো কালার অপশন রয়েছে।
হ্যাঁ নাহলে হ্যাঁ ওরা বুঝতে তো পারবে না,
শিকারগা টিস্যু কাঞ্জিভারাম, কি সুন্দর।
দাম কিন্তু ওই একই।
একটু আমি ক্লোজলি আসতে বলবো দুর্গা, একটু দেখা ওই মোটিভগুলো, কি সুন্দর পাখি, হরিণ, তারপরে তোমার গরু, বিভিন্ন রকম মোটিভ কিন্তু এই শাড়িটার মধ্যে রয়েছে।
একটু অন্যরকম করেছে, হ্যাঁ
এবং আঁচলটা, তার মাঝখানে আবার বুটি রয়েছে, তাই না?
বুটি দেওয়া রয়েছে, হ্যাঁ খুব সুন্দর করেছে, হ্যাঁ
এটা আঁচলটাকে একটু দেখাও ভালো করে, আঁচলটা ভীষণ সুন্দর। একটা নিয়ে দেখবেন, হ্যাঁ আমি বলবো না প্রথমে আপনাকে যে আপনি অনেকগুলো নিন, একটা নিয়ে দেখবেন, যদি ভালো লাগে তারপরে কিন্তু বেশি করে নেবেন।
অনেক নিতে হবে, হ্যাঁ নেবেন,
এবং দোকানে আসলে পরে এর 8টা 10টা ডিজাইন আছে, সেগুলো দেখতে পারবেন।
হ্যাঁ দেখতে পাবেন, হ্যাঁ
যার জন্যই বলা, দূরের বন্ধুরা যারা দোকানে আসতে পারছো না তাদের তো কিছু করার নেই, তবে যারা কাছাকাছি থাকো তারা একবার চলেছে।
হ্যাঁ চলে আসুন,
এবং আমাদের অনেক জায়গায় ব্রাঞ্চ আছে, ধরো তোমরা কেউ আসানসোল, দুর্গাপুর এইসব জায়গা থেকে দেখছো, তাহলে তাদের বর্ধমান ব্রাঞ্চ কাছে।
হ্যাঁ চলে যাও,
উত্তরবঙ্গে আমাদের দুখানা ব্রাঞ্চ, শিলিগুড়ি এবং কুচবিহার। শিলিগুড়ির মানুষ প্রচুর পরিমাণে আসছেন। শিলিগুড়ির অ্যাড্রেসটা মাথায় রাখবেন, উপকার অ্যাথলেটিক ক্লাবের ঠিক পাশে, যেটা বিধান রোডে, বিধান রোড উপকার অ্যাথলেটিক ক্লাবের ঠিক পাশেই রয়েছে কিন্তু আমাদের শিলিগুড়ির প্রতিষ্ঠান। কুচবিহারের প্রতিষ্ঠান, কুচবিহার আমাদের একদম নতুন প্রতিষ্ঠান, কুচবিহার কিন্তু সুনীতি রোড এবং অ্যাক্সিস ব্যাংকের ঠিক পাশে, অ্যাক্সিস ব্যাংকের ঠিক পাশে ফার্স্ট ফ্লোরে আমাদের প্রতিষ্ঠান। এবং বহরমপুরের প্রতিষ্ঠানও কিন্তু মাথায় রাখবেন, বহরমপুরে মানুষ প্রচুর পরিমাণে যাচ্ছে, লালদিঘির পাশে আমাদের প্রতিষ্ঠান।
ঠিক লাল দিঘির উল্টো দিকে।
আর বর্ধমান বললাম না, যেখানে দাঁড়িয়ে আছি কলেজ স্ট্রিট মেগা শোরুম, ঠিক বর্ণ পরিচয় 4 নম্বর গেটের উল্টো দিক থেকে আমাদের প্রতিষ্ঠানে ভিডিওটা দেখছেন আপনারা, যার জন্য কলেজ স্ট্রিট তো আপনারা জানেনই আমাদের মাদার ব্রাঞ্চ, প্রচুর মানুষ প্রত্যেক দিন আসেন।
হ্যাঁ
কলেজ স্ট্রিট নিয়ে নতুন করে কিছু বললাম না। তো আজকের কালেকশন দীপক কাকা আমার খুব ভালো লেগেছে, আমি জানি না দর্শকদের কতটা ভালো লেগেছে।
আমার মনে হয় প্রত্যেকে ভালো লেগেছে এবং তারা কমেন্টস করবেন, কিনবেন এবং দোকানে আসবেন।
সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হবে আজকের কালেকশন একদম। হ্যাঁ, দোকানে আসবেন অবশ্যই, দোকানে এসে কেনাকাটা করুন
আর অগ্রিম আমন্ত্রণটাও আবার বলে রাখবার মনে করিয়ে দাও,
একদম। 5 থেকে 10ই আগস্ট, সেটা বলে দাও একটু তুমি।
আমাদের 5 থেকে 10ই আগস্ট দোকানের জন্মদিন, সেটা কিন্তু শুধু কলেজ স্ট্রিটের মধ্যে সীমাবদ্ধ। আপনারা আসুন, কেনাকাটা করুন, প্রচুর ছাড় পাবেন। এটা পরে আপনাদেরকে আবার দেখাবো।
এবং সাথে উপহার, মিষ্টি মুখ তো রয়েছেই একদম।
উপহার তো আছেই, মিষ্টি মুখ তো আছেই।
আসবেন প্রত্যেকে, নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।